প্রশাসনের নাকের ডগায় একেবারে দিনে দুপুরে ট্রলিতে করে মাটি ও আবর্জনা নিয়ে এসে ভরাট করা হচ্ছে পুকুর। পুকুরের ওই জায়গা ভরাট করে সেই জায়গায় বাড়ি করার পরিকল্পনা করেছেন পুকুরের মালিক। চোখের সামনে এভাবে পুকুর ভরাট হতে দেখে স্থানীয় কাউন্সিলরের দ্বারস্থ হয়েছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু কাউন্সিলর নাকি কোনো পদক্ষেপ নেননি। তবে প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছে পুরসভা। ঘটনাটি বাঁকুড়া তামলিবাঁধ বাগান বস্তি এলাকার। বাঁকুড়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তামলিবাঁধ এলাকার বাগান বস্তি এলাকায় আজ থেকে কয়েক বছর আগেও ছিল একটি পুকুর। ওই পুকুরটি বাগান বস্তি পুকুর নামে পরিচিত ছিল। সেই পুকুরে শান বাঁধানো একাধিক ঘাট ছিল। বাসন ধোয়া থেকে শুরু করে স্নান করা এবং গৃহস্থলীর বিভিন্ন প্রয়োজনে পুকুরটির জল ব্যবহার করতেন স্থানীয়রা। কিন্তু বিভিন্ন জায়গা থেকে মাটি ও নোংরা আবর্জনা নিয়ে এসে ধীরে ধীরে পুকুরটি বুঝিয়ে ফেলেছেন পুকুরের মালকিন আকলিমা বিবি। তিনি বলেন, জায়গার মিউটেশন করে পুকুরটিকে বাস্তু জায়গা হিসেবে দেখিয়ে তিনি এই জায়গায় বাড়ি তৈরি করবেন। আর পুকুর যদি পুনরায় খালি করতে হয় তাহলে তিনি ছাড়াও যারা যারা এই পুকুরে নোংরা আবর্জনা ফেলেছে তাদের সকলকেও পুকুর পরিষ্কার করতে হবে।
তাহলে এখানকার লোকগুলো আগে পরিষ্কার করুন, তারপর বাকিটা আমরা তখন বিতাবো না। যারা ফেলেছে এখানকার এই প্রত্যেকটা বাসিন্দা সব এখানে ফেলেছে তারা।
কি ফেলেছে কি ফেলেছে?
এই যে এই যে এই যে রাবিশগুলো, এই যে যত যে নোংরা দেখছেন না, এই যে পুকুরে আমরা লাখ লাখ পনেরোটা কুড়ি হাজার টাকা দিয়ে তাও তো তুলে ফেলেছি।
আচ্ছা, হ্যাঁ,
তো তখন হ্যাঁ, এটা তো আমাদের জায়গা, পুকুর ছিল তো, তা কারা ভিতিছে?
আপনার আপনার জায়গাটা পুকুর তো এটা,
আমরা।
তাই তো
এখানকার এখানকার লোকরা তো ভিতিছে
আপনার জায়গা তো আপনারা ব্রিটিশের নিশ্চয়ই অভিযোগ আছে।
না। বলে দিক দিকে না যে আমরা পারমিশন দিয়েছিলাম ওদিকে, বলুক। এখন তো বেশ আড়ালে বলছে
এখন এখন রাবিশ ফেলা হচ্ছে কাদের পারমিশন, কার অনুমতি নিয়ে?
রাবিশটা না, কারো অনুমতি নিয়ে ফেলা হয়নি, সেটা আমাদের জায়গা না ফেলতে পারি না।
তাহলে ফেলতে ফেলতে পারেন আপনি?
দিয়ে আপনাকে কে কে খবর দিয়েছে?
যেই খবর দেখে না কেন আপনার আপনার অভিযোগ আপনাকে
ঠিক আছে,
এখন তো এখানে তো রাবিশ তো ফেলা হচ্ছে।
কটা ফেলেছে সেটা নিয়ে বন্ধ হবে, যেটুকুন ফেলেছে বাকি বন্ধ হবে, বাকিটা ওদেরকে বলুন যারা ফেলেছে তারা তুলে দিক। আমাদের পুকুর আমরা করে নেবো, পুকুরটা আমরা সেটা করে নেবো। তাহলে যারা ফেলেছে এখানকার যতজন আছে সবকে তুলে ফেলতে হবে নিজেদেরকে, কোনো আইনত কোনো
যারা এখানে লোকাল বাসিন্দা তারা তো বলছেন ওরা অভিযোগ করেছেন পৌরসভা জানিয়েছে।
পৌরসভা জানিয়েছে তো, ঠিক আছে, তার ব্যবস্থাও হবে।
যদিও স্থানীয় বাসিন্দারা বলেন, পুকুরটিকে বুজিয়ে ফেলার কারণে আমাদেরকে নানান সমস্যার মুখে পড়তে হচ্ছে, তাই আমরা চাই আমাদের এই পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হোক।
পুকুর ছিল, এইখানে স্নানঘাট আছে। আমাদের পুকুর ছিল, পুকুর করে ফেলে।
ওটা কি কারা জোয়াচ্ছে,
পুকুরটাই যে যাদের মানে জোর করে জোয়াই দিচ্ছে বাইরে থেকে।
কারা সেটা?
কি বলে ভাবি নাকি না উনি
হ্যাঁ, কেন এটা পুকুরটাকে রাখতে দেবে না নাকি?
না বলছে আমাদের জায়গা, কিন্তু আমরা এসে তো দেখছি পুকুরে।
বরাবর পুকুর ছিল এটা, আপনারা কি ব্যবহার করতেন?
হ্যাঁ, হুম, সানঘাট আছে এখানে, খুললে ফিরেই যাবে। বলো, ছিল না পুকুর?
ব্যবহার করছেন ব্যবহার করছেন এটা?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনাদের তো অসুবিধার মধ্যে পড়তে হবে।
অসুবিধা হইতে জবাই দিয়েছে, অসুবিধা হচ্ছে তো, পুকুর নেই আমাদের আশেপাশে, তো পুকুর ছিল, পুকুর করে দেবে।
এখন তো জীবন চলছে দেখছি, তো টেম্পো নিয়ে মাল নিয়ে আসছে, কি করবে?
হ্যাঁ হ্যাঁ
কি বাড়ি করবেন কি
হ্যাঁ, বলছে এই পাঁচিল দিয়ে দেবো,
দিয়ে?
তারপর জানিনি ভিতরে বাড়ি করতে পারে।
তা আপনারা কোনো বিক্ষোভ ইয়ে করেননি, বিরোধী করেননি? জানি
হ্যাঁ জানিয়েছি কাউন্সিলরকে,
কাউন্সিলর কোনো ব্যবস্থা নেয়নি?
কাউন্সিলর বলেছিল, কিন্তু তা জোড়াজোড় তো আড়াল হয়েছে।
হ্যাঁ, তাও জোবাচ্ছেই।
হুম,
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের পুকুর ছিল, পুকুর করবে।
মাটি ফেলে পুকুর ভরাট করার কারণে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বাঁকুড়া পুরসভার ভাইস চেয়ারম্যান হীরালাল চট্টরাজ।
কালকে আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা আজকে সেখানে লোক পাঠাবো এবং তদন্ত করে দেখব যে সত্যিকারে যদি পুকুর ভরাটি হয়, আমরা পুকুরকে কখনোই ভরাটি করতে দেব না। আমরা বাঁকুড়া পৌরসভার থেকে যথাযথভাবে কড়া ব্যবস্থা গ্রহণ করব। আমরা কোনো মতে পুকুরকে ভরাটি করতে দেব না। আমাদের কাছে খবর আছে এটা। আমরা আজকে পৌরসভাতে যাই, তখন আমরা চিঠি বানাবো, চিঠি করব, তাকে আইনানুগ যা ব্যবস্থা গ্রহণ করার সেটা আমরা গ্রহণ করতে বাধ্য থাকবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।